আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা প্লে করার জন্য আপনারা দেখছেন islam Agro নতুন একটা ভিডিও। তো islam Agro থেকে সবাইকে স্বাগতম। যারা আমার পেজে নতুন আছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। তো নতুন অবস্থায় আমি আপনাদেরকে যতটুকু সম্ভব চেষ্টা করব হেল্প করার জন্য, আপনারাও আমাকে একটু হেল্প করবেন। সেটা হচ্ছে ভিডিওটা দেখার সাথে সাথে আমার পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওতে কথা বলবো 100 মুরগি, সোনালী মুরগি, টাইগার মুরগি অথবা সোনালী হাইব্রিড মুরগি পালন করলে কত টাকা লাভ বা ক্ষতি হবে এবং কত টাকা খরচা লাগবে সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমি যে হিসাবটা দিব সেই হিসাবটা সম্পূর্ণ বর্তমান হিসাবের সাথে তুলনা করব। তো আপনারা যখন যেই বাজার থাকবে ওই বাজারে হিসাব করে নেবেন, হিসাবটা মিলিয়ে নেবেন, কারণ এখনকার বাজার সামনে ভালো থাকতে পারে, খারাপও থাকতে পারে এই বিষয়ে। তো 100 মুরগি পালন করলে মাসে কত টাকা লাভ হতে পারে সেই হিসাবটা তুলে, আমার এখানে হচ্ছে টাইগার মুরগি, আমি টাইগার মুরগির হিসাবটা আপনাদেরকে দিতেছি। তো সোনালির ক্ষেত্রেও সেমই হবে, সব কিছুর ক্ষেত্রে সেমই হবে, শুধু সোনালির ক্ষেত্রে খরচটা একটু কম হবে, কারণ হচ্ছে আর সময়টা একটু বেশি লাগবে এতটুকুই, কারণ সোনালির বাচ্চার দামটা একটু কম। তো টাইগার মুরগি প্রথমত হচ্ছে আপনার 100 মুরগি যদি কিনতে চান আপনার 45 থেকে 5000 টাকার মতো খরচ হবে, 4500 থেকে 5000 টাকা খরচ হবে হচ্ছে 100 মুরগি পালন করতে গেলে, কিনতে গেলে জিরো বাচ্চাটা। তো আমি 4500 টাকায় যদি গণনা ধরি তো 4500 টাকা খরচ হবে আপনার 100 মুরগি জিরো বাচ্চা কিনতে গেলে। এবং এটা 45 থেকে 50 দিন পালন করতে এটা 5 বস্তা খাবার খাবে, অর্থাৎ আপনি প্রতি বস্তা যদি 3000 টাকা করে হিসাব করেন তাহলে 5 বস্তার দাম আসতেছে 15,000 টাকা। আর এদিক দিয়ে হচ্ছে আপনার 4500 টাকা হচ্ছে মুরগির খরচ। তো সেই হিসাবে যদি আপনার ধরেন 19,500 টাকা হচ্ছে খানা খরচ এবং হচ্ছে মুরগির খরচ, এর সাথে হচ্ছে ভ্যাকসিনেশনের ব্যাপার স্যাপার আছে, 500 টাকা চলে যাবে ভ্যাকসিনে, 500 টাকা ভ্যাকসিন হলে 20,000 টাকা খরচ আছে। এবং সব মিলে আপনার 2000 টাকা আরও এক্সট্রা খরচ হয় বিদ্যুৎ বিল, তুষ এবং মেডিসিন, তিনটা বিষয় মিলায় তাহলে আপনার খরচ দাঁড়াচ্ছে হচ্ছে 22,000 টাকা। 100 মুরগি জিরো থেকে মার্কেট বাজারজাত করার আগ পর্যন্ত আপনার খরচ হবে 22,000 টাকা। এবং 22,000 টাকা খরচ করার পরে আপনি কত টাকা বেচতে পারবেন? এখন বিক্রিটা হচ্ছে বাজারের উপরে। সো বর্তমান সময় যে বাজারটা আছে আমি সেই বাজারটা হিসাব করতেছি। বর্তমান সময় পার কেজি পাইকারি ভাবে আছে 300 টাকা। সো আমি যদি 300 টাকা করে হিসাব করি এবং এক একটা মুরগির ওয়েট আছে, গড় ওয়েট আছে আপনার 1 কেজি 100 গ্রাম, 1 কেজি 200 গ্রাম। যেমন এই যে মোরগগুলার ওজন আছে 1 কেজি 300 গ্রাম, 1.5 কেজিগুলার ওজন আছে 1 কেজি। তো সেই হিসাবে গড় হিসাব করলে আপনি 1 কেজি 100 গ্রাম ইজিলিভাবে ধরতে পারেন। তো 100 মুরগি থেকে আপনি মোটামুটি মাংস পাবেন 110 কেজি, 100 মুরগি থেকে মাংস পাবেন 110 কেজি। তো 110 কেজি মাংসের বর্তমান বাজার মূল্য আছে হচ্ছে আপনার 33,000 টাকা। উৎপাদন খরচ আসছে 22,000 টাকা এবং বিক্রি খরচ হচ্ছে 33,000 টাকা। তো খুব সহজেই কিন্তু আপনি 40 থেকে 50 দিনে 100 মুরগি অতটা সময় দেওয়া লাগে না, আপনি 10 থেকে 12,000 টাকা লাভ করতে পারবেন। সময় নাই, এই যে সকালে শুধু খাবার পানি দিছি, 2 ডিব্বা পানি দিছি, 2 ডিব্বা খাবার দিছি, শেষ। সারাদিন এর কোনো খোঁজ খবর নেই। আবার রাতে 2 ডিব্বা পানি দেবো, 2 ডিব্বা খাবার দেবো, শেষ, আর কোনো খোঁজ খবর নাই।
মেডিসিন তেমন একটা লাগে না, অল্প মুরগি হলে। টাইগার মুরগির মোটামুটি রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট পরিমাণে ভালো আছে। তো যারা বাসা বাড়িতে অল্প জায়গা আছে, এই যে আমার এখানে কিন্তু বেশি একটা জায়গা না, আপনার লম্বাটা হচ্ছে 20 ফিট আর পাশে হচ্ছে মাত্র 7 ফিট। এই জায়গার ভিতরে আমি 120 পিস মুরগি পালন করছিলাম। তো আমি 110 পিস মুরগির কিন্তু হিসাব দিছি, 10 পিস মুরগি বাদ দিছি। তো আপনারা যাদের বাসায় জায়গা আছে আপনারা চাইলে কিন্তু এইভাবে এই অল্প কয়টা মুরগি পালন করতে পারেন এবং 1-1.5 মাসে 10 থেকে 12 হাজার টাকা অনায়াসা ইনকাম করতে পারেন। যাদের ভিডিওটা ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন। এই বিষয়ে আরও কিছু জানার থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।